চিকেন সাটে, সাথে আছে চাটনি, স্যালাড, সাদা ভাত, ডাল, দই কাতলা, ফ্রায়েড রাইস, চিকেন কষা, চাটনি, পাঁপড়, জোড়া সন্দেশ, লট চমচম, জোড়া সন্দেশ। ধন্যবাদ। চিকেন সাটে একটু লালচে হয়ে গেছে, স্যালাড, বাটার নান, পনির চানা, সাদা ভাত, দই কাতলা, মুগ ডাল, চিপস, ফ্রায়েড রাইস, কাজু দিয়ে ফ্রায়েড রাইস, কাজু কিশমিশ দিয়ে, চিকেন কষা, চিকেন কষা। আমাদের স্টোর রুম, চাটনি, ফুড চাটনি, নলেন গুড়ের সন্দেশ, নলেন গুড়ের রসগোল্লা।